আজ করব ওল চিংড়ি। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ওল। এবার চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়ে আসছি আর ওলটাও কেটে নিয়ে আসছি। এক চামচ ধনিয়া দিয়ে দেবো, জিরা দিয়ে দেবো, একটু পেঁয়াজ দিয়ে দেবো, একটু টমেটো দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটা কড়াতে কিছুটা জল দিয়ে এইভাবে করে আমি ফুটিয়ে নিলাম। এবার আমি ওল কচুটা এই জলের মধ্যে দিয়ে দেবো, কিছুটা লবণ দিয়ে দেবো। আবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তুলে নিচ্ছি। কিছুটা সরষের তেল দিয়ে দেবো। ওলটাকে ভেজে নেব। ওলটা ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই কিছুটা জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেব বেটে রাখা মশলাটা, হলুদ, কাশ্মীরি মির্চ পাউডার, টমেটো দিয়ে দেবো, দুটো লঙ্কা দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওল চিংড়ি মাছটাও দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এক চামচ গরম মশলা দিয়ে দেবো। হয়ে গেল ওল চিংড়ি। হুম, অসাধারণ বন্ধুরা।